গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি সবাই খুব ভালো আছে। আমিও খুব ভালো আছি। এমনি ফ্যামিলিতে সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে আমি আরেকটি নতুন ভিডিও তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। আজকে হলো সোম সোমবার না সরি আজকে হলো শনিবার, আর এখন বাজে হলো সকাল সাড়ে আটটা মতন বাজে। তো ওই কাপড়টা দেখো ধুয়ে দিলাম, এই যে সাদা কাপড়টা কাপড়টা ধুয়ে দিয়েছিলাম, কারণ কি বলতো আজকে শনিবার তো, তো ভাবছি যে একটুখানি বড় ঠাকুরের পুজো করবো, বড় ঠাকুরকে একটু সন্তুষ্ট করতে হবে। তো জানি ঠাকুর সবাই আমাদের উপর সবসময় সন্তুষ্টও থাকে, তাহলেও মাঝে মাঝে তো একটুখানি তার স্মরণ করতে হয়, তাই না? তো তার স্মরণেই আজকে থাকবো সারাটা দিন। তো কাজকর্ম করে সব কিছু গুছিয়ে গেছি, তারপরে যাবো আর কি আমাদের বাড়ি থেকে, মানে সামনে যে বাজার, বাজারে একটা মন্দির আছে, সেই মন্দিরটা না হলেও মানে কি বলবো, মানে যতদিন আমাদের এই জায়গাটায় মানে মানুষজন বসতি হয়েছে সেই তত বছরের ওই মন্দিরটা আর কি। ভোর দাদা এসে দেখো ঠাকুরের বাসন মাজতে, ওই যে সকালে ঠাকুরকে দেয়া ভোর দাদার পালা, তো ঠাকুরের বাসন টাসনগুলো মাজতে এসছে। এই ফুলগুলো ফেলে দিতে যাচ্ছিল গাছের গোড়ায় দিয়ে, গাছের গোড়ায় দিয়ে, এই এইটাই কোনোদিন কিছু দিবি না, কারণ ওটায় জল দিলে না মরে যাচ্ছে গাছটা। এই আকন্দ গাছটা, ওটা মনে হয় জল পছন্দ করে না, ওটা অন্য জায়গায় তুলে দিতে হবে, অন্য জায়গায় তুলতে হবে। একটু বালি বালি এনে বালি মাটির সাথে মিশিয়ে দিতে হবে, বুঝলি? ওই জল দিস না, জল দিস না, জল দিস না। ওই যে এসে তাড়াতাড়ি করে এসে পুজো দিতে বসে গেছে ছেলে। ওই দেখো ঘটমটো করে দেবে কোনো রকমে, কোনো রকমে দেবে, বুঝলা তো। আর আমার ঘরটা সব মোছা হয়ে গেছে, বিছানা মাদুর সব তোলা হয়ে গেছে। ওরে বাবা ফ্যান চলছে, ওই দেখো ঘরটা মুছে গেলাম বলে সেই জন্য ফ্যানটা চালিয়ে দিয়েছিলাম। সব কাজ হয়ে গেছে, এখন বউ দাদাকে খেতে দেবো, দিয়ে তারপরে আমি ভাতটা বসাবো। হ্যাঁ, লাইটটা জ্বালিয়ে নিই। চলো আবার পরে দেখা হচ্ছে। তোমার সমস্ত কাজকর্ম সেরে আমি এখন এসেছি মাথায় শ্যাম্পু করতে। আর আমরা তো মানে যারা আর কি পুজো আচরা করি তারা সবাই আমরা জানি যে আমরা পুজো দেওয়ার আগে মাথায় শ্যাম্পু করে নিই, এটা আমাদের একদম নিয়ম, সেই ছোটোবেলার থেকে দেখে এসেছি সবাইকে, আমরাও তাই করি। তো মাথায় শ্যাম্পু দিচ্ছি, আর ছাদের উপরে বসে শ্যাম্পুটা দিয়ে নিচ্ছি, কারণ যা ঠান্ডা পড়েছে বাথরুমে ভীষণ ঠান্ডা লাগবে, তাই এখানে শ্যাম্পুটা করে গিয়ে তাই বাথরুমে গিয়ে স্নান করব।
আর তোমাদের গাড়ি এই যে
কই
এই যাচ্ছে আজকের গাড়ি আমাদের।
ওই যে আজকে আমাদের গাড়ি। আমি রেডি হয়ে নিয়েছি আর এখন বেরিয়ে যাচ্ছি, পুজো দিতে যাচ্ছি আর কি। তো ভো আমাকে এগিয়ে দিয়ে আসছে। আর আমার গাছে দেখো কত গোলাপ ফুল ফুটেছে, সুন্দর লাগছে দেখতে। তো আমি চলে এসেছি দেখো বাজার করতে, আর বোন আগেই চলে এসেছিলো। ও বাজার কর মানে আমাকে ফোন করেছিল যে ও বাজার করছে, তুই আয়। তো আমি আসলাম। আর এখন ফল টলগুলো বাজার করবো, যা যা পুজোয় লাগে আর কি সমস্ত কিছু বাজার করব। যেখানে মন্দির পাশেই কিন্তু বাজার। তো এখান থেকে ফল টলগুলো কিনে নেই। আর ফল টল কিনে সমস্ত কিছু দেখো কত ভিড় হয়েছে, প্রচুর লোকে আজকে উপোস করেছে। পৌষ মাস তো আর অমাবস্যা পক্ষ, তো প্রচুর লোকে উপোস করেছে। আর এখানে বসেই সবাই ফল টল কেটে দিচ্ছে, বোনও ফল কাটছে, কেটে গুছিয়ে দিচ্ছে। আমরা এখন দেখো পুজোয় বসে গেছি। ঠাকুরমশাই এখন পুজো শুরু করে দিচ্ছেন। তো আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেল আর পুজোটাও হয়ে গেল। মনটা কিন্তু খুব ভালো লাগছে, উপোস টুপোস করলে কিন্তু বেশ ভালোই লাগে। আর আমি বাড়িতে চলে এসেছি, আর বোন ওই পাশ দিয়ে চলে গেছে বাড়িতে। আর এখন সবাইকে ডাকছি প্রসাদ দেওয়ার জন্যে। সবাইকে প্রসাদ দিয়ে আমিও প্রসাদ খাবো খেয়ে। আর এখন বাজে হলো, আমি বেরিয়েছিলাম তখন বারোটার সময়, আর এখন বাজে হলো দুটো। তো আমাদের লেগেছে আধা ঘন্টা বাজার করতে, তারপরে একটার সময় পুজোয় বসেছে, এক ঘন্টা লেগেছে পুজো করতে। আর আমাদের বাড়ি থেকে তো বেশি দূরে না, কাছেই। তো চলো প্রসাদ তোসাদগুলো খেয়ে নেই, আর সবাইকে প্রসাদ দিয়েও নেই। আর সিন্নিটা তো মাখতে হবে, সিন্নি তো আমরা দিয়ে দিই, বাড়ি নিয়ে এসে তারপরে মাখি। তো মেখে তারপরে সবাইকে প্রসাদ দেবো, প্রসাদ নিজেও খাবো, খেয়ে তারপরে ঘরে যাব, জামা কাপড় ছাড়বো। আর এই পুজো করে তো জামা কাপড় ছাড়তে হয়, সবাই জানো তোমরা। তো এখন আমার অনেক কাজ। তো বন্ধুরা আজকে বাড়ি এসে তো প্রসাদ তোসাদ খাওয়া হলো, তারপরে তো অনেক কিছুই হয়ে গেল, তার মধ্যে দিয়ে আমার আর ব্লগ করা হয়নি। আর এখন বাজে হলো রাত এগারোটা। আর আমি গেছিলাম হলো সন্ধ্যেবেলা একটু বোনের বাড়িতে, ওর বাড়িতে একটু খাওয়া দাওয়া হলো, খেয়ে দিয়ে আসলাম।
তো আজকে তো এমনি ভাত টাত কিছু খাইনি, আর রুটি করে দিয়েছিল বোন, নিয়ে এসেছি। তো আজকে আর তরকারি টরকারি কিছুই বানাইনি, দুধ বসিয়েছি, দুধ জালটা বসিয়েছি।
আর একটু নিচে ধর, নিচে,
আজকে দুধ দিয়ে রুটি দিয়ে সবাই খেয়ে নেবে, আর আমার করার এনার্জি নেই।
আর একটু নিচে ধর, হচ্ছে না।
দুধটা জাল বসিয়েছি, দুধটা প্রায় জাল দেওয়া হয়ে গেছে। আজকে খাওয়া হবে হলো দুধ রুটি। তো ভোর বাবা এখনো বাড়িতে আসেনি, ভোর বাবা আবার কোথায় নাকি খেলা দেখতে গেছে।
ওই তো মনে হয় আওয়াজ পাওয়া যাচ্ছে,
ও আসলো ফাংশন দেখে, ওই যে জামা কাপড় ছাড়ছে।
বাবার মনে হয় আওয়াজ পাওয়া যাচ্ছে।
আর ওদেরকে খেয়ে খাবারটা দেখিয়ে দিয়ে আজকে আমি শুয়ে পড়বো এখনই। বিছানা টিছানা করা হয়ে গেছে, দুধটা একটু কমিয়ে দিই। তোমাদের সাথে কথা বলতে বলতে না দুধটা কখন পড়ে যাবে, তারপরে আমাকে সবাই ছেঁকে ধরবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমাদের কমেন্ট করে আমাকে জানিও। আর আজকের মতন গুড নাইট, টাটা।
টাটা।